বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি বিলায়েত হোসেন, সহকারী অধ্যাপক, হিসাব বিজ্ঞান, ইলিয়াস আহমেদ চৌধুরী কলেজ। একদিন ফেসবুকে GrowBizIT এর অ্যাডভান্স Digital Training Program এর একটি বিজ্ঞাপন দেখতে পাই। সেখানে একজন শিক্ষককে কিভাবে ডিজিটাল হিসাবে গড়ে উঠে যায় তার একটি চমকপ্রদ বিজ্ঞাপন দেখতে পাই। সেই বিজ্ঞাপন দেখে রেজিস্ট্রেশন করি এবং সেখান থেকে আমাকে স্যার ওহাব স্যার আমাকে বলে যে একটি ফ্রি সেমিনার আছে শুক্রবার, সেখানে আপনি যদি আসেন এই কোর্স সম্পর্কে বিস্তারিত আপনি জানতে পারবেন। আমি সেই কোর্সের এনরোল করার জন্যে উদ্বুদ্ধ হয়ে আমি ওই ফ্রি সেমিনার কোর্সটি করি এবং এর মাধ্যমে আমি কিভাবে নিজেকে একজন ডিজিটাল শিক্ষক হিসেবে গড়তে পারি তার অনেক কৌশল আমি সেখানে জানতে পারি। যেমন নিজের নামে একটি ওয়েবসাইট কিভাবে হবে সে সম্পর্কে এখানে আমাদের বিস্তারিত জানায়। ওয়েবসাইট নামের সাথে মিল করে একটি ইউটিউব চ্যানেল এবং ওয়েবসাইটের নামের সাথে মিল করে একটি ফেসবুক পেজ কিভাবে হয়, সেটাকে কিভাবে একটি URL তৈরি করা যায় সেই সম্পর্কে আমাদের একটু বিস্তারিত জানায়। কোর্স তৈরির ধারণা এবং প্রয়োগ কৌশল কিভাবে হবে সেটাও জানায়। একটি প্রফেশনাল কোর্স কিভাবে তৈরি করে সে সম্পর্কে আমাদের ধারণা ওই সেমিনারের মাধ্যমে দেওয়া হয়। এবং ক্যানভার যে টুলস ব্যবহার, অর্থাৎ teachers profile card, PDF note তৈরি, প্রেজেন্টেশন তৈরি করা, তারপরে ভিডিও ক্লাস ভিডিও করা, কোর্স কিভাবে সাজানো যায়, এই বিভিন্ন সম্পর্কে আমাদের বিস্তারিত জানায়। এবং পরবর্তীতে আমি ওই কোর্সে এনরোল করি এবং কোর্সে এনরোল করার পরে আমি আস্তে আস্তে বুঝতে পারি যে এই কোর্সটা আমার খুবই প্রয়োজন ছিল। তা না হলে আমি হয়তো কখনই ডিজিটাল শিক্ষক হিসেবে নিজেকে পরিচিত করতে পারতাম না। স্যারে আমাদেরকে যেটুকু বলছে তার চেয়ে আমাদের অনেক বেশি দিয়েছে। আমি ধারণাও করতে পারি নাই যে ডিজিটালের মাধ্যমে যে এত সুন্দরভাবে একটি কোর্স করে আমাদেরকে একটি এত বড় উচ্চতায় নিয়ে যেতে পারবো। তিনি আমাদেরকে আইটপ স্ক্রিন রেকর্ডার নামে একটি স্ক্রিন রেকর্ডার দিয়েছেন, সেখানে লাইসেন্স, ফ্রি লাইসেন্স দিয়েছেন। ক্যাম্পাসের মাধ্যমে কিভাবে ভিডিও এডিটিং করে একটি প্রফেশনাল ভিডিও তৈরি করা যায় তার কৌশল তিনি শিখিয়েছেন। প্রফেশনাল উপায়ে নিজের নামের বিজনেস প্রোফাইল কিভাবে তৈরি করা যায় এবং কিভাবে ব্র্যান্ডিং করা যায় সে সম্পর্কে তিনি বিস্তারিত আমাদের শিখিয়েছেন। ক্যাম্পাসিয়া দিয়ে স্ক্রিন রেকর্ড, ইন্ট্রো ভিডিও তৈরি করা, ফেসবুক, ইউটিউব ইউআরএল ফিক্স করা, বিভিন্ন সম্পর্কে তিনি আমাদেরকে বিস্তারিত জানিয়েছেন। গুগল ডক, গুগল ফর্ম ব্যবহার করে কিভাবে পরীক্ষা নেওয়া যায়, কিভাবে ছাত্রদেরকে একটা বিষয় সম্পর্কে বিস্তারিত জানানো যায় সে সম্পর্কেও তিনি আমাদেরকে সুন্দরভাবে বুঝিয়েছেন। গুগল ডক এবং এর মাধ্যমে আমরা প্রশ্ন তৈরি করতে পারি এবং অনলাইনের মাধ্যমে তাদেরকে আমরা প্রশিক্ষণ দিতে পারি। কোর্স তৈরির বিভিন্ন এআই এর ব্যবহার, আমরা বিশেষ করে আমি কখনো এআই এর ব্যবহার কখনো করিনি। এই প্রথম আমি এআই এর মাধ্যমে বিভিন্ন কোর্সের বিভিন্ন ডিজাইন এবং সেখান থেকে ChatGPT, Google AI studio এই ধরনের সুন্দর সুন্দর এআই এর ব্যবহার আমাদেরকে তিনি শিখিয়েছেন। সময় বাঁচাতে এই মোবাইলের বিভিন্ন সফটওয়্যার সম্পর্কে আমাদেরকে শিখিয়েছেন, কিভাবে টিচিং রিসোর্স তৈরি করা যায়, গবেষণা করা যায় সে সম্বন্ধে জানিয়েছে। ব্রিক্স টিচিং এর মাধ্যমে একটি অংশকে কিভাবে নিয়ে সেটা পিডিএফ এর মাধ্যমে একটা লিসেন লার্নিং তৈরি করা যায় তিনি শিখিয়েছেন। লার্নিং ম্যানেজমেন্ট সিস্টেম বা এমএলএস ওয়েবসাইট তৈরি করে দিয়েছেন। সেখানে যে প্লাগিংগুলা, সেই প্লাগিং এর মার্কেট প্রাইস অনেক, তিনি সেগুলো আমাদেরকে একদম ফ্রি, বিনা টাকায় আমাদেরকে দিয়েছেন। এরপরে আমাদের এই যে কোর্সগুলো করব, সেই কোর্সগুলোকে কিভাবে আমরা মার্কেটিং করব, সেই মার্কেটিং স্ট্র্যাটেজি ফেসবুক, হোয়াটসঅ্যাপে, শর্ট মেসেজের মাধ্যমে আমরা কিভাবে মার্কেটিং করব সেগুলো তিনি আমাদেরকে এত সুন্দরভাবে বুঝিয়েছে এবং সেগুলোকে আমাদের অ্যাপ্লিকেশন করে দেখিয়েছে যে সত্যি আশ্চর্যের ব্যাপার। অ্যাডভান্স কোর্স সেলিং কোর্সেস যেটা, সেই কোর্স সেলিং কোর্সেসের ফেসবুকের মাধ্যমে কিভাবে ওয়েবিনার ব্যবহার করে আমরা ঘরে বসে বসে আমাদের বিজ্ঞাপন চালাতে পারি সেই কৌশল এবং সেই হোস্টিংটা তিনি আমাদেরকে দিয়েছেন। এবং সর্বোপরি বলতে পারি যে আমরা এখন দাবি করতে পারি যে আমরা একজন, আমি বিশেষ করে আমি নিজেই একজন ডিজিটাল টিচার হিসেবে দাবি করতে পারি। এবং আমার বিশ্বাস যে প্রত্যেকটা শিক্ষক, বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষক তাদেরকে এই শিক্ষা কার্যক্রমকে এগিয়ে নেওয়ার জন্য অনলাইনের বিকল্প নেই। কারণ এখন ছাত্ররা সেই সবখানে বসে, ঘরে বসে, সে যে যেখানেই থাকুক সে মুঠোফোনের মাধ্যমে শিক্ষা গ্রহণ করতে পারে। এই GrowBizIT স্যারকে, ওয়াহাব স্যারকে আমি ধন্যবাদ জানাই যে তিনি শিক্ষকদের জন্য এমন একটি কোর্স নিয়ে আসছে যে কোর্সটা আমাদের অত্যন্ত প্রয়োজন ছিল। আমি তাকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে চাই না, কিন্তু তার এই কর্ম শিক্ষকদের যে অবস্থান, সেই অবস্থানকে অনেক ঊর্ধ্বে নিয়ে আসবে আমার বিশ্বাস। এবং এর মাধ্যমে একসময় একটা বিরাট বিরাট প্ল্যাটফর্ম তৈরি হবে, শিক্ষকদেরকে মানুষ মূল্যায়ন করবে, তার মধ্যে গোটা জাতি অর্থাৎ প্রত্যেকটা মানুষই উপকৃত হবে আশা করি। আজকের মতো এখানেই শেষ করছি। খুদা হাফেজ।